আলিমুন কাদির। আল্লাহ তাআলা বলেন, আসমান ও জমিনের পুরা ক্ষমতা আমি আল্লাহর কুদরতের হাতে। আমি আল্লাহ কাউকে চাইলে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। নমরুদ আজরকে বানায় দিলেন ডাইরেক্টর। স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমাতে পারবে না। ছেলে সন্তান যদি আসতে চায় জবাই করে দাও, জন্ম নিয়ন্ত্রণ। আল্লাহ পাক বলেন, আমি যাকে দুনিয়ায় পাঠাবো দুনিয়ার কোনো কৌশল তাকে ফিরাইয়া রাখার ক্ষমতা নাই। আল্লাহর সাথে পাল্লা দিয়ে নমরুদ পারছে, ফেরাউন পেরেছে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাসি খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সাদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আল্লাহ তাআলা যাকে পাঠাবেন কেউ ফিরায় রাখার ক্ষমতা নাই। আল্লাহ যাকে সন্তান দিবেন হাজারো ট্যাবলেটও যদি ব্যবহার করে সন্তান ফিরাতে পারবে না। জমিনের মধ্যে বান্দা যত কৌশল করবে, কোন দশ বছর আগের থেকে তো আমরা দেখতেছি সন্তান কমাও কমাও কত স্লোগান, এই কমাও কমাও ফাটি কইরা কত মানুষ বেতন খাইয়া সংসার চালায়, আছে না নাই? কিন্তু আমার মাওলার সাথে পাল্লা দিয়া কেউ আগাতে পারে নাই। জনসংখ্যা বেড়েই চলছে। আল্লাহ বলেন রিজিকের মালিক আমি, জনসংখ্যা বেড়েছে, রিজিকও বাড়িয়ে দিয়েছি আমি আল্লাহ। মুরব্বীরে একটু জানা থাকলে জবাব দিবেন, এক শতাংশ জায়গায় বিশ তিরিশ বছর আগে যেই পরিমাণ ধান হইতো এখন কি কম না বেশি? কে বাড়াইছেন? সরকার। কে বাড়াইছেন? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। বর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজ লা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। জন্ম নিয়ন্ত্রণের জন্য ডাইরেক্ট।